আপনার বয়স কত?
আমার বয়স ষাট, চল্লিশ বছর পুরো দমে দিচ্ছি। মেয়ের মাস্টার শেষ করে দ্বিতীয় চাকরি চলতেছে,
আর গরু দুটোর দাম কত করে?
কিন্তু ও কমপক্ষে তিন লক্ষ টাকা। আয় আয়
সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমান যুগ ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে সকল জায়গার পাশাপাশি কৃষিক্ষেত্রেও ব্যাপক উন্নতি সাধন হয়েছে। বর্তমান ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল প্রযুক্তি সংযুক্ত হয়েছে কৃষিক্ষেত্রেও। তারপরও এখনো গ্রামের প্রান্তিক কিছু মানুষ আছে যারা তাদের প্রাচীন ঐতিহ্যটা সেটা ছাড়তে পারেননি। এখনো ঠিক সেই প্রাচীনকালের মতোই গরু দিয়েই হাল চাষ করে আসছেন। সো যারা আজ পর্যন্ত গরু দিয়ে কিভাবে হাল চাষ করতে হয় বা গরু দিয়ে কিভাবে মাঠে মই দিতে হয় এই বিষয় দেখেননি, ভিডিওটি তাদের জন্য। বন্ধুরা, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই যে অনেক অনেকও হচ্ছে এসেছে মাঠে কাজ করতে, একটু হেল্প করতে। অনেক হচ্ছে আমার হেল্পিং অ্যাসিস্ট্যান্ট।
ভাই,
কাকা, কতদিন থেকে যাতা দিচ্ছেন?
হ্যাঁ,
কতদিন থেকে যাতা দিচ্ছেন এভাবে?
চল্লিশ বছর,
চল্লিশ বছর আগে শিখেছেন।
তারও বেশি।
আপনার বয়স কত?
আমার বয়স ষাট বা
ষাট বছর বয়স। চল্লিশ বছর থেকে যাতা দেওয়া শিখেছেন?
চল্লিশ বছর পুরো দমে দিচ্ছি, তার আগে শিখেছি
ও, এর আগে কি আব্বার সাথে দিতেন?
বাসায়। হ্যাঁ,
গরু কয়টা আছে বাড়িতে?
এই দুটো দুটো আবার গরু আছে। ঠিক আছে, ঠিক আছে। জি, কাজ করার বয়স পঞ্চাশ বছর। খাই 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 জায়গায় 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 জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খায় খায়
পঞ্চাশ বছর মাঠে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে প্রতি বিঘা জমিতে কেমন করে নিচ্ছেন যাতা দেওয়ার জন্য?
দুশো টাকা।
দুইশো টাকা প্রতি বিঘা। দিনে কত বিঘা চাষ করতে পারেন এভাবে?
ও দশ বারো বিঘে, বারো চোদ্দ বিঘে।
দিনে দশ বারো বিঘা। আর লাঙ্গলও তো দেন এই গরু দিয়েই?
হ্যাঁ, আঙ্গুল ওই আটচল্লিশ শতকের দেড় বিঘে চাষা যায়। খায় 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 না খায় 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 হ্যাঁ খায় না খায় খায় না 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 ধানি ধানি না বাবা
আটচল্লিশ শতকের দেড় বিঘা। হুম,
উদার লাগাবি। বাসমতি ধান, বাসমতি।
বাসমতি লাগাবেন তাই তো?
হ্যাঁ বাসমতি। ধান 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 ধানি ভাত পাবে। খায় জায়গা জায়গা
চাচা বাড়িতে তাহলে কতজন?
বাড়ি পাঁচজন মানুষ, দুটো দুটো মেয়ে একটা ছেলে।
পাঁচজন। ও, এখন কোথায় পড়ছে আপনার ছেলে?
যশোর কৃষি কলেজে মেয়ের মাস্টার শেষ করে বিপিএস কোচিং চলতেছে।
আচ্ছা, তার মানে ছেলে মেয়ে সবাই পড়াশোনার উপরেই আছে এখনো।
হ্যাঁ, ছোট মেয়েটা সেভেন এই ইন্টার স্কুল ফার্স্ট সিক্সে গোল্ডেন গ্লাস পাইছে। এই সেভেন,
ও, স্কুলের ভিতরে এবার সিক্সেই?
এবার এবার সেভেন। হুম, ও তামাম না, তামাম না।
ও আচ্ছা আচ্ছা, গোল্ডেন এ প্লাস পেয়েছে। তাহলে এই চাষের কাজ বাজ তো করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর পরেই সম্পূর্ণ নির্ভর। বাবা দাদা হাই ঢাল জানি না।
সরকারি অনুদান কোনো কিছু দেয় না আমার।
সরকারি কোনো অনুদান পাচ্ছেন না, তাই তো এই পর্যন্ত?
না না দেয় না, আর দরকারও নেই।
ও, এই এখন যেভাবে জীবন চলে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার গরু দুটোর দাম কত করে?
কিন্তু কমপক্ষে তিন লক্ষ টাকা।
এই দুটোর দাম তিন লক্ষ টাকা, তাই তো?
হুম, হ্যাঁ ভাড়ায় না, ভাড়ায় না, ওই ছোটো থাকতে কিনা
এটা কি বাড়ি থেকেই ছোট থাকতে কিনেছেন?
ওই এক লাখ এক লাখ তেইশ হাজার টাকা দিয়ে কিনলাম।
ও
এখন দুই বছর পোষার পরে এই কাজ কাম চলতেছে, এখন বিক্রি করলে তিন লক্ষ টাকার উপরে।
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা তো একটা, এটাও একটা আয়ের দিক দেখা যাচ্ছে যে পাওয়ার টিলার যদি কেনা হয় দুই লক্ষ টাকা দিয়ে, তাহলে তো দাম কমে যাবে ধীরে ধীরে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে গরুটা থাকলে এর দামটাও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন এখানে একজন প্রান্তিক কৃষক অলরেডি মাঠে মই দিচ্ছে। বিশেষ করে এখন ইরি ধানের চাষ হবে। এখন ধানের জমিতে ধান রোয়ার জন্য আসলে জায়গা পরিপূর্ণভাবে সমান করা হচ্ছে এভাবে জাতার ব্যবহারের মাধ্যমে। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।